আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। চব্বিশ গ্রেনের AccuShot slug, এটাকে নিয়ে hundred yard one fifty yard এরকম দূরত্বে গ্রুপ গ্রুপিং করব। তো সেই জন্য গানকে সেট করলাম, মানে আঠারো গ্রেনে সেট করা ছিল, এখন আবার স্লাগের জন্য করলাম। তো যা করলাম সেটা একটু জানিয়ে রাখি, আপনাদের কাজে লাগবে এবং সে সাথে আমারও পরে কাজে লাগবে। সেটা হলো যে চব্বিশ গ্রেনে ওয়ান ফর্টি মতো রেক প্রেশার দিয়েছি, কমেও উঠানো যেত, তো বেশি প্রেশার দিলে তো কোনো সমস্যা নাই, কারণ পি থ্রি ওয়ান এইট্টি পর্যন্ত কন্ট্রোল করতে পারে রেক প্রেশারকে। সুতরাং আমি এখানে ওয়ান ফর্টি দিয়েছি আর ক্লিক দিয়েছি পঞ্চান্নটা। পঞ্চান্নটা দেওয়ার পরে যেটা রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে, আপনাদের দেখাই, একদম লাস্টে থাকবে, সরি, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার উনিশ প্রথমটা হয়েছিল, পরেরগুলো এক হাজার পাঁচ, এক হাজার ছয়, এক হাজার দুই, তারপর নয়শো সাতানব্বই। তার মানে গড়ে যদি এক হাজার ধরি, এক হাজার যদি ধরি, এক হাজার থেকে আমার ক্রনিতে সবসময় তিরিশ বেশি দেখায়, অন্য ক্রনির সাথে ক্রস চেক করা হয়েছে ভালো ক্রনি, ভালো ব্র্যান্ডের ক্রনির সাথে, তো তিরিশ বেশি দেখায় আমার এই চাইনিজ ক্রনিতে। তো তিরিশ বাদ দিলে, তার মানে এক হাজার থেকে তিরিশ বাদ দিলে নয়শো সত্তর এফপিএস হয়। তো নয়শো সত্তর এফপিএস স্লাগ চালানোর জন্য এরকম স্পিডই বেশি ভালো, নয়শো সাড়ে নয়শো থেকে এক হাজারের মধ্যেই রাখতে হয়। তো নয়শো সত্তরে কেমন চলে সেটা আমরা দেখব। বারবার আসলে প্রতিটি স্লাগকে যদি আমি এফপিএস খালি একবার নয়শো বিশ, একবার নয়শো তিরিশ, নয়শো পঞ্চাশ প্রতিটি করতে করতে গেলে অনেক ঝামেলা হয়। তো সেজন্য মোটামুটি যে যেই স্পিডটা সাধারণত স্লাগে চলে সেটাই আমি সাধারণত করে রাখি। তো নয়শো সত্তর দিয়ে আজকে অ্যাকুরেসি টেস্ট করব। আর ভালো হলে মোটামুটি বাংলাদেশে বেশ কয়েকজন স্লাগ নিয়ে আসছেন, বিডি স্লাগ হাউস আছে, সুপার থ্রো স্লাগ আছে, তারপর এখন সম্প্রতি AccuShot slug এসছে। তো এই স্লাগ স্লাগের ব্যবহারের সুবিধা হচ্ছে যে স্লাগের ব্যালিস্টিক কোএফিসিয়েন্ট খুব ভালো এবং আপনার মানে বিসি যেটাকে বলা হয়, তো এই ব্যালিস্টিক কোএফিসিয়েন্ট ভালো হলে যেটা সুবিধা হয় সেটা হলো যে বাতাসে প্রভাব বিস্তার কম করে এবং চট করে নিচে নেমে যায় না, অনেক দূর পর্যন্ত লম্বাভাবে চলতে থাকে।
তো আজকে আমরা দেখব যে একশো দেড়শো ইয়ার্ডে পাবো কি না করতে, একশো ইয়ার্ডে অন্তত করে দেখাবো যে AccuShot চব্বিশ গ্রেনের slug কেমন হয়। তো তারই প্রস্তুতি চলছে আসলে। তো একটু পরে করতে যাব, তার আগে প্রাথমিকভাবে করে রাখলাম। এগুলো আসলে এমনি ট্যাকটিক্যাল টেপ জড়িয়ে রেখেছি, দেখতে একটু অন্যরকম লাগে সেই জন্য। তো এগুলো দারাজেই পাওয়া যায়, এগুলোতে কোনো আঠা থাকে না, পেঁচিয়ে নিলেই আটকে যায়, কিন্তু তারপরেও আবার একটু পরপর খুলেও যায়। খুব ভালো মানের বলা যায় না, এই জন্য একটু টেপ পেঁচাতে হয়েছে, দেখতে একটু এটা না পেঁচালে বেশি ভালো লাগতো। আমি একটু ট্যাকটিক্যাল লুক সব জিনিসই পছন্দ করি। অনেকে অনেক কিছু লাগিয়ে রাখেন, আমার আবার কার্বন ফাইবারেরই লাগিয়ে রাখেন, আমাকে আবার এই এরকমই বেশি মনে হয়, প্রফেশনাল মনে হয় এগুলো লাগালে। তো যাই হোক, আমরা একটু পরেই এটা দেখতে যাব কি হয় রেজাল্ট। এসছি শুটিংয়ে চলে এসছি। কোথায় গেল? এই যে একশো চার, একশো দুই।
শেষ পাঁচটা, পাঁচটা হয়ে গেছে ভাই, পাঁচটা হয়ে গেছে।